সেখানে সুখ শান্তির অন্ত থাকিবে না। পরকালের হিসাব যাদের পুণ্যের পাল্লা ভারী হবে এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করিবে, তাদের জন্য allah তৈরি করে রেখেছেন জান্নাত। জান্নাত আরবি শব্দ, অর্থ বাগান ও উদ্যান। জান্নাতের বর্ণনা দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান allah বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জিনিস তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনের ধারণাও জন্মেনি। তোমরা চাইলে এ আয়াতটি পাঠ করতে পারো। কেউ জানে না তাদের জন্য তাদের চোখ শীতলকারী কি জিনিস লুকানো আছে। হুর জান্নাতের একটি বিশেষ নেয়ামত। জান্নাতি রমণীদের কোরআনের ভাষায় বলা হয় হুর। allah তাআলা পবিত্র কোরআনে হুরদের দৈনিক অবয়বের বিবরণ দিয়েছেন, যেমন তাদের করেছি কুমারী, সোহাগিনী, সমবয়স্ক। মুত্তাকিনদের জন্য রয়েছে সাফল্য, উদ্যান, আঙ্গুর ও সমবয়সী বালিকা, যারা আবরণে রক্ষিত। আরও এরশাদ রয়েছে যেখানে তাদের সোনার কাকনে সজ্জিত করা হবে, সেখানে তারা শুষ্ক ও পুরো রেশম ও কিংখাবের সবুজ বস্ত্র পরিধান করিবে এবং উপবেশন করিবে উঁচু আসনে বালিশে হেলান দিয়ে। চমৎকার পুরস্কার এবং সর্বোত্তম আবাস। তাদেরকে এর পূর্বে কোনো ইনসান বা জিন স্পর্শ করেনি। allah তাআলা জান্নাতি পুরুষদের সঙ্গে তাদের বিয়ে দিবেন। পবিত্র কোরআন এই সম্পর্কে এরশাদ হয়েছে, আর আমরা তাদেরকে বিয়ে দিয়ে দিয়ে দিব ডাগর নয়না হুরদের সাথে এবং তারা সেখানে থাকবে চিরকাল। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, জান্নাতি রমণীদের পরিণত পোশাক ভেদ করে তাদের পায়ের গোছায় সুবর্ণতা এবং অস্থি মজ্জা দেখা যাবে, কারণ তাদের সম্পর্কে allah তাআলা বলেন যেন তারা পদ্মরাগ ও প্রবাল, আর পদ্মরাগ এমন গুচ্ছ পাথর যার ভিতরে কোনো সুতো প্রবেশ করলেও তা বাইরে থেকে দেখা যায়। জান্নাতে মুমিনদের জন্য মতির গাঁথুনি করা একটি তাঁবু আছে। এর উচ্চতা তিরিশ মাইল। এর প্রত্যেক কোণে মুমিনদের জন্য এমন নারী থাকবে যাদের কেউ দেখেনি। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি হুরের রং সম্পর্কে জানিয়েছেন, জান্নাতি রমণীদের চার রঙের সৃষ্টি করা হয়েছে, যেমন সাদা, হলুদে, সবুজ ও লাল। তাদের দেহ জাফরান, মেঘনাবি, আম্বর ও কাপড় দ্বারা সৃষ্টি। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি, পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরানের দ্বারা সৃষ্টি, হাঁটু থেকে নাভি পর্যন্ত মেঘনাভির দ্বারা তৈরি, নাভি থেকে ঘাড় পর্যন্ত আম্বরের তৈরি, ঘাড় থেকে মাথা পর্যন্ত কাপড়ের তৈরি। যদি একজন রমণী পৃথিবীতে সামান্য থুতু নিক্ষেপ করিত, তাহলে সমগ্র পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যেত। তাদের বক্ষরের মধ্যে আল্লাহর নাম ও স্বামীর নাম লেখা থাকিবে। প্রত্যেক হাতে দশটি করে স্বর্ণের কাকন থাকিবে। প্রত্যেক আঙ্গুলে থাকিবে মুক্তার আংটি এবং উভয় চরণে থাকিবে জহরতের নূপুর। হাদিসে এসেছে, জান্নাতি কোনো মহিলা যদি দুনিয়াবাসীর প্রতি উকি দেয় তাহলে আসমান ও জমিন মাঝের সবকিছু আলোকিত এবং সুরভিত হয়ে যাবে, আর তার মাথার ওড়না দুনিয়া ও তার সবকিছু চেয়ে উত্তম। তাদের মন, প্রাণ এবং সৃষ্টি তাদের স্বামীদের কাছে আবদ্ধ থাকিবে, ফলে নিজ স্বামীদের ছাড়া অন্য কাউকে তারা কামনা করিবে না। প্রতিনিয়ত তাদের রূপ লাবণ্য বৃদ্ধি পেতে থাকিবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, জান্নাতে একটি বাজার রয়েছে যেখানে তারা প্রতি শুক্রবার পরস্পর সাক্ষাৎ করিবে। তখন উত্তরের বাতাস প্রবাহিত হবে যা তাদের মুখমণ্ডল ও কাপড়ে আলোড়িত করিবে। এতে তাদের সৌন্দর্য ও রূপ লাবণ্য আরও বেড়ে যাবে। তারা রূপ লাবণ্যে সমৃদ্ধ অবস্থায় স্ত্রীদের কাছে ফিরবে। তখন তাদের স্ত্রীরা বলবে, আল্লাহর কসম, আমাদের থেকে পৃথক হওয়ার পর তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। উত্তরে তারা বলিবে, আল্লাহর শপথ, আমাদের প্রস্থানের পর তোমাদের সৌন্দর্য বহুগুণ বেড়ে গেছে।
জান্নাতে হুরদের অনুষ্ঠান হবে, এতে তারা এমন সুমধুর কণ্ঠে গান গাইবে যা কোনো সৃষ্টিজীব কখনোই শোনেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, জান্নাতে আয়াত আলোচনা হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরেলা আওয়াজ গান গাইবে যে আওয়াজে কোনো মাখলুকও ইতিপূর্বে কখনোই শোনেনি। তারা এই বলে গান গাইবে, আমরা তো চিরঙ্গনী, আমাদের ধ্বংস নেই। আমরা তো আনন্দ উল্লাসের জন্য দুঃখ কষ্ট নেই আমাদের, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনোই অসন্তুষ্ট হব না। তারা কতই না সৌভাগ্যবান যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা। সৃষ্টির পর থেকে যুগ যুগ ধরে এইসব হুর তাদের নিজ নিজ স্বামীর জন্য অধীর আগ্রহ অপেক্ষা করেছে। যদিও তারা শুধু জান্নাতেই তাদের প্রতীক্ষিত স্বামীর সাক্ষাৎ পাবে, তবে এখন থেকে তারা হৃদয়ে প্রীতিভাসী স্বামীর জন্য অভাবনীয় ভালোবাসা লালন করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, পৃথিবীর কোনো নারী যখন তার স্বামীকে কষ্ট দেয় তখন তার জন্য নির্ধারিত হুর বলে, তুমি তাকে কষ্ট দিও না, allah তোমাকে ধ্বংস করুন, তিনি তো তোমার কাছে কয়েকদিনের মেহমান, অচিরেই তিনি তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবে। হুরদের থুথুর বর্ণনা দিতে গিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, বেহেশতে এক প্রকার হুর আছে, তাদের বলা হয় লোয়াব। তারা যদি দুনিয়ার সাগরে মুখে থুথু বা লোয়াব নিক্ষেপ করিত, তাহলে সাগরের সব জলরাশি মিষ্টি হয়ে যেত। তাদের বুকে লেখা থাকিবে, যারা আমার মতো হুর পেতে পছন্দ করেন তারা যেন আমার প্রভুর আনুগত্য আমল করেন। জান্নাতীদের বয়স হবে তিরিশ অথবা তেত্রিশ বছর, সকলে হবেন যুবক যুবতী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতীরা জান্নাতে প্রবেশের সময় তাদের শরীরের লোম থাকিবে না, দাড়ি ও গোঁফ থাকিবে না এবং চোখে সুরমা লাগানো থাকিবে। তারা হবে তিরিশ অথবা তেত্রিশ বছরের যুবক। হুর সম্পর্কে বিস্তর আলোচনা পাওয়া যায় না, তবু সংক্ষেপে আলোচনা করা হলো। প্রশ্ন, জান্নাতে পুরুষ পাবেন হুর, কিন্তু নারী কি পাবেন? হুর শব্দটির স্ত্রীলিঙ্গ, এটি জান্নাতি পুরুষদের জন্য নির্ধারিত, তবে জান্নাতি মহিলাদের জন্য অবশ্যই জান্নাতি স্বামী হবেন, যদি তাদেরকে হুর বলা হবে না। নারীদের প্রতি পুরুষদের অধিক আসক্তির কারণে quran এ পুরুষদের জন্য হুরের কথা বলা হয়েছে, কিন্তু জান্নাতি নারীদের জন্য তাদের স্বামীর ব্যাপারে quran এ চুপ রয়েছে। এর অর্থ এই নয় যে তাদের কোনো স্বামী থাকিবে না, বরং বনু আদমের মধ্যে থেকে তাদের স্বামী থাকিবেন। allah সেদিন বলেন, তোমরাও তোমাদের স্ত্রীগণ সন্তুষ্ট চিত্তে জান্নাতে প্রবেশ করো। দুনিয়াতে নারী ও পুরুষ পরস্পরের কাম্যবস্তু হিসাবে জান্নাতও প্রত্যেক তা পাবে। যেমন allah বলেন, তোমাদের জন্য সেখানে রয়েছে যা কিছু তোমাদের মন চাইবে এবং যা কিছু তোমরা দাবি করিবে। নিচের হাদিসের মতে পুরুষদেরকে নিয়ে কোনো হাদিস তো দেখি না যে নারী হুররা কি বলে। ইবনু জাবার রাদিয়াল্লাহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে কোনো স্ত্রী লোকে যখনই তার স্বামীকে কষ্ট দেয় তখনই বিস্তৃত চক্ষু বিশিষ্ট হুরদের মধ্যে তার স্ত্রী বলে, হে অভাবিনী, তাকে কষ্ট দিও না, তোমাকে allah তাআলা যেন ধ্বংস করে দেন, তোমার নিকট তো তিনি কিছু সময়ের মেহমান মাত্র, শীঘ্রই তোমার হতে বিচ্ছিন্ন হয়ে তিনি আমাদের নিকটে চলে আসবে। মুমিনদেরকে allah তাআলা জান্নাতে হরিণ বা আয়তনা হুর দিবেন, কিন্তু allah বলেন, আমি জান্নাতীদেরকে হুরিদের সাথে জোড়া মিলিয়ে দিব, অর্থাৎ বিয়ে দিয়ে দিব। হুরিইন হল অতীব উজ্জ্বল সাদা কালো মিশ্রিত, প্রশস্ত ও আনন্দ চক্ষু বিশিষ্ট বা অত্যন্ত সুশ্রী অন্যান্য সুন্দরী জান্নাতের নারী। মুমিন নেককার জান্নাতি বান্দাকে যদি তার দুনিয়ার স্ত্রী কষ্ট দেয়, তখন তার জন্য নিযুক্ত জান্নাতের হুরিন স্ত্রী তা জানতে পারে, হে আল্লাহর বান্দা, allah তোমাকে ধ্বংস করুন, তুমি তাকে কষ্ট দিও না। এখানে এর ব্যাখ্যা হলো, allah তোমাকে তার রহমত থেকে বঞ্চিত করুন এবং তার জান্নাত থেকে দূরে রাখুন। সে তো সামান্য কয়েকদিনের মেহমান স্বরূপে তোমার নিকটে গিয়েছে মাত্র, এরপর আমাদের নিকটে ফিরিয়ে আসবে। তুমি তো তার প্রকৃত সঙ্গী নও, আমরাই তার প্রকৃত সঙ্গী, সুতরাং তোমরা তাকে কষ্ট দিও না। অত্র হাদিসে ও অন্যান্য হাদিসে যেখানে স্বামীর অবাধ্যচারীদের প্রতি মালাইকার লানাতের কথা বলা হয়েছে, এ জাতীয় হাদিস প্রমাণ করে যে মালাইয়াল বা ঊর্ধ্ব জগতের কিছু মালাক দুনিয়াবাসীদের কাজকর্মের খবর রাখেন।
যে মহিলা বিয়ে হয়নি তাহলে তার জন্য কি অনুমতি আছে? সে ইচ্ছে করলে জান্নাতি কোনো অবিবাহিত পুরুষকে বিয়ে করিতে পারবে? আর না চাইলে কি পুরুষ হুর allah তাআলা সৃষ্টি করে তার সাথে বিয়ে করিয়ে দিবেন? আসলেই জান্নাতি নারীকে অন্য পুরুষের সাথে বিবাহ দেওয়া হবে, আর স্বামী স্ত্রী জান্নাতি হলে একের সাথে থাকিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত সম্পর্কে যেসব বিবরণ দিয়েছেন নমুনা স্বরূপ তার কিছু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের জান্নাত সম্পর্কে বর্ণনা করুন, তা কিসের তৈরি? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বর্ণ ও রূপের ইটের তৈরি, তার গাঁথুনি হবে মিশক আম্বরের, তার নুড়ি এবং কঙ্কর হবে মণিমুক্তা ও ইয়াকুত পাথরের, আর তার মাটি যা জাফরানের, যা তাতে প্রবেশ করিবে যে নিয়ামত প্রাপ্ত হবে, নিরাশ হবে না বা অভাব বোধ করবে না, সে তথা চিরস্থায়ী হবে, মৃত্যুবরণ করিবে না, তার পোশাক পুরাতন হবে না, তার যৌবন শেষ হবে না। সহিহ মুসলিমে এসেছে, সাহাবী উবাই ইবনে গাউজান একদিন ভাষণ দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্থিতি প্রকাশ করা বলেন, অতঃপর দুনিয়া তার সমাপ্তি এবং পচাধা প্রসারণের ঘোষণা দিয়েছেন। দুনিয়ার কিছুই বাকি থাকিবে না, একমাত্র ততটুকু যা পাত্রের নিচে অবশিষ্ট থাকিবে, যা পাত্রের মালিক গ্রহণ করে থাকে। নিশ্চয়ই তোমরা এমন এক বাড়ির দিকে অগ্রসর হচ্ছ যা শেষ হওয়ার নয়, অতএব তোমরা উত্তম মালসহ সেই দিকে হস্তান্তরিত হও। আর আমাদের কাছে বর্ণনা করা হয়েছে যে জান্নাতের দরজার দুই কপাটের মধ্যকার ব্যবধানে চল্লিশ বছরের রাস্তায় সমপরিমাণ, অথচ এমন একদিন আসিবে যেদিন সেখানে প্রচণ্ড ভিড়। অন্য হাদিসে রয়েছে, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের আটটি দরজা রয়েছে। একটি দরজার নাম রাইয়ান ও দরজা দিয়ে সিয়াম পালনকারী ছাড়া অন্য কেউ প্রবেশ করিবে না। ওসামা ইবনে জায়েদ হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান, জান্নাতে যাওয়ার আগ্রহ প্রচেষ্টাকারী কেউ আছে কি? কেননা জান্নাত এমন এক বস্তু যার অবস্থা সম্পর্কে কল্পনাই উদিত হয় না। কাবার রবের কসম, তা হচ্ছে উজ্জ্বল আলোকে উদ্ভাসিত চকচককারী সুগন্ধি সুবাতাস সুরম অট্টালিকা, প্রবাহমান নদী ও পাকা বা সুস্বাদু ফল, অন্যধে সুন্দরী এবং বাহারি পোশাক, তা হবে শান্তির চিরস্থায়ী নীড়, নিরাপদ বাসস্থান, ফলমূল চিরসবুজ, নিয়ামতপূর্ণ সুইচ সুদৃশ্য মহল্লা। সাহাবাগণ আরজ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ওই জান্নাতের প্রতি প্রচণ্ড আকাঙ্ক্ষী, এজন্য কি প্রচেষ্টাকারী? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলো ইনশাআল্লাহ। অতঃপর উপস্থিত লোকেরা বলেন ইনশাআল্লাহ। অনুরূপভাবে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু বর্ণনা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই জান্নাতে একশো সত্তর রয়েছে, যদি পৃথিবীর সকল অধিবাসী তার একটি স্তরে একত্রিত হয় তবুও তার বিস্তৃত অনুক্ষুণ্ণ থাকিবে। অন্য এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই জান্নাতের একশোটি স্তর রয়েছে। allah তার রাস্তায় জিহাদকারীদের জন্য তা তৈরি করেছেন। প্রতি দু স্তরের মধ্যে আসমান ও জমিনের ব্যবধান রয়েছে। সুতরাং তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করিবে তখন জান্নাতুল ফেরদাউস প্রার্থনা করিবে, কারণ তা জান্নাতের মাঝখানে অবস্থিত ও সর্বোচ্চ জান্নাত। সেখানে থেকে জান্নাতের নদীসমূহ প্রবাহিত হয়। এর উপরে allah আরশ অবস্থিত। অন্য হাদিসে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতবাসীরা পরস্পর পরস্পরকে কক্ষে অবস্থানরত অপরের দিকে দেখতে পাবে, যেমন তোমরা দূর আকাশের প্রশান্ত দেশে পূর্ব বা পশ্চিমে মতির ন্যায় উজ্জ্বল তারকা দেখে থাকো, আর এটা হবে তাদের পরস্পরের মর্যাদার ভিত্তিতে। সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই স্থান কি নবীদের তথায় তারা ছাড়া আর কেউ কি পৌঁছাতে পারবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, তার তারাই হচ্ছে এমন লোক যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং রাসূলদের যথাযথ সত্য বলে বিশ্বাস করেছে। অনুরূপভাবে আবু মালেক আশরাফি রাদিয়াল্লাহু হতে বর্ণিত হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই জান্নাতের মাঝে অনেকগুলো কামরা থাকিবে, যার ভিতর থেকে বাইরে এবং বাইরে থেকে ভিতরে দেখা যাবে। allah তা তৈরি করেছে ওই সকল ব্যক্তির জন্য যারা মানুষকে খাদ্য দেয়, সিয়াম পালন করে এবং মানুষ যখন ঘুমায় তখন তারা সালাতে মগ্ন থাকে। অন্য হাদিসে আবু মুসা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই মুমিনদের জন্য জান্নাতে একটি সুরক্ষিত মতির তাঁবু থাকিবে, আসমানের দিকে তার দীর্ঘ হবে সাত মঞ্জিল। আর মুমিনদের জন্য সেখানে এমন পরিবেশসমূহ থাকিবে, মুমিন সে তাঁবুগুলোর চারপাশে ঘোরাফেরা করিবে, অথচ তাদের কেউ কাউকে দেখতে পাবে না। অনুরূপভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রয়েছে, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বপ্রথম যে দল জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের ন্যায়। তারপর যে দলটি প্রবেশ করবে তার হবে আকাশের সর্ব সর্বোচ্চ আলোকিত তারকার চেয়ে উজ্জ্বল। যারা জান্নাতে যাবে তারা পেশাব করিবে না, পায়খানা করিবে না, থুতু আসিবে না, কফ স্লাও আসিবে না। তাদের চিরুনি হবে স্বর্ণের, ঘাম হবে মেশকে ন্যায় সুগন্ধিযুক্ত, তাদের সুগন্ধি খাটও হবে মূল্যবান আলঞ্জ। সকলের গঠন হবে আদি পিতা আদম আলাইহিস সালামের ন্যায় লম্বা ষাট হাত। তাদের মধ্যে কোনো মত ঐক্য থাকিবে না, তারা পরস্পর হিংসা করিবে না, তারা সকলে একে আত্মা সদৃশ হবে এবং সকাল সন্ধ্যায় আল্লাহর প্রশংসা করিবে। আর তাদের স্ত্রীগণ হবে ঢাগর নয়না এবং হুরিগণ। অন্য হাদিসে রয়েছে, জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই জান্নাতীগণ পাহারা করিবে, অথচ থুতু ফেলিবে না, প্রস্রাব পায়খানা করিবেন না, কো ঝাড়বে না। সাহাবীগণ বলেন, তাহলে খাদ্য কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা ঢেকুর দিবে এবং মিশকরের ন্যায় ঘাম বের হবে। তাদের তাসবিহ তাহমিদ শিকড় দেওয়া হবে, যেমনই তাদের শ্বাস প্রশ্বাসের উলাম হবে। অন্য হাদিসে রয়েছে, জায়েদ ইবনে আরকাম থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শপথ ওই সত্তার যার হাতে মুহাম্মদ জীবন, নিশ্চয়ই তাদের মধ্যে হতে, অর্থাৎ জান্নাতবাসীদের মধ্যে হতে প্রত্যেক একশত ব্যক্তির ন্যায় পানাহার, সহবাস, শক্তি ও চাহিদা প্রদান করা হবে। তাদের শরীরের প্রয়োজন হবে শরীরের চামড়ার উপর থেকে বের হওয়া ঘাম, যা মিশকের ন্যায় সুগন্ধিযুক্ত হবে। অতঃপর তাদের পেট আবার খালি হয়ে যাবে। অন্য হাদিসে রয়েছে, আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণনা, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত তোমাদের কারো ধনুক অথবা কারো পা রাখার স্থান ও দুনিয়া ও তাতে যা আছে তা থেকে উত্তম। যদি কোনো জান্নাতি মহিলা জমিনের দিকে তাকাতো তবে জমিন পর্যন্ত সকল স্থান আলোকিত হয়ে যেত, আর তার সুগন্ধ সকল স্থান পূর্ণ হয়ে যেত। জান্নাতি মহিলার একটি ওড়না দুনিয়া ও তার মধ্যে যা আছে তা থেকে উত্তম। অন্য হাদিসে রয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই জান্নাতে একটি বাজার রয়েছে। জান্নাতের প্রতি শুক্রবার যে বাজার আসিবে, অতঃপর উত্তরে বাতাস তাদের মুখমণ্ডল কাপড়ের উপর প্রবাহিত হবে, এতে তাদের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। অতঃপর তারা যখন নিজ পরিবারের কাছে প্রবর্তন করিবে, তখন তাদের স্ত্রীরা বলিবে, আল্লাহর শপথ, আমাদের কাছ থেকে যারা পর তোমাদের সৌন্দর্য চিত্ত আরও বেড়ে গেছে। তাছাড়া অন্য হাদিস রয়েছে, আবু সাঈদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতীগণ যখন জান্নাতে প্রবেশ করিবে, তখন একজন আহ্বানকারী ঘোষণা করিবেন, জেনে রাখো, তোমরা সর্বদা সুস্থ থাকিবে, অসুস্থ হবে না, জীবিত থাকিবে, কখনো মরবে না, সর্বদা যুবক থাকিবে, কখনো বৃদ্ধ হবে না, নিয়ামত প্রাপ্ত হবে, কখনো বঞ্চিত হবে না। এটাই হচ্ছে মহান আল্লাহর বাণী। তোমার যে আমল করিতে তার জন্য তোমাদের এই জান্নাতে উত্তরাধিকার করা হয়েছে। অন্য হাদিসে রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য এমন সব নিয়ামত প্রস্তাব করে রেখেছি যে কখনোই কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো অন্তঃকরণ কল্পনা করেনি। এর সত্যতা প্রমাণ তোমরা ইচ্ছা করলেই এই আয়াতটি পাঠ করিতে পারো। কোনো প্রাণী জানে না যে কৃতকর্মের প্রতিদান স্বরূপ চক্ষু শীতলকারী আনন্দদায়ক কি ধরনের নিয়ামত তাদের জন্য সুরক্ষিত রয়েছে। অন্য হাদিসে রয়েছে, সুহাইব থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন জান্নাতীবাসী জান্নাতে প্রবেশ করিবে, তখন এক ঘোষক ঘোষণা করে বলবে, হে জান্নাতীগণ, আল্লাহ তোমাদের জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা তিনি পূর্ণ করতে চাও? তারা উত্তর বলিবে, সেটা আবার কি? তিনি কি আমাদের আমলের পাল্লাকে ভারী করে দেন? আমাদের চেহারা উজ্জ্বল করে দেননি? আমাদেরকে জান্নাতে প্রবেশ করেননি? জান্নাত থেকে মুক্তিদান করেননি? তিনি বলেন, তখন তাদের জন্য পর্দা উন্মোচন করা হবে, তখন তারা তার দিকে তাকাবে। আল্লাহর কসম, তার দর্শনের চেয়ে অধিক প্রিয় ও চক্ষু শীতলকারী কোনো প্রিয় বস্তুই মানুষ দান করেনি। অন্য হাদিসে রয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের বলিবেন, আমি তোমাদের উপর চিরদিনের জন্য সন্তুষ্ট হয়ে গেলাম, আর কখনোই অসন্তুষ্ট হব না। হে আল্লাহ, আমাদের জান্নাতের স্থায়ী বাসিন্দা করে দিন এবং আমাদের উপর সন্তুষ্টি অবারিত ঝর্ণা দ্বারা বর্ষণ করুন, আর আপনার দর্শন ও সাক্ষাৎ।